আগামীকাল সোমবার সতেরোই ফেব্রুয়ারি, ঠিক কিনা? তো তার মাতার নাম ছিল ভগবতী দেবী, পিতার নাম ছিল ভক্তিবিনোদ ঠাকুর। আর যখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুরের আবির্ভাব ঘটে, তখন থেকেই বিস্ময়কর কিছু ঘটনা দেখতে পাওয়া যায়। যখন তার ছয় মাস বয়স, তখন তার অন্নপ্রাশন হয়। দশবিধ সংস্কারের একটা সংস্কার, আমাদের যে দশবিধ সংস্কার আছে সেই সংস্কারের একটা সংস্কার হচ্ছে কি অন্নপ্রাশন। তো তাকে তখন ওই বিমলা দেবীর প্রসাদ দেওয়া হলো এবং তার নামকরণ হলো করা হলো বিমলা প্রসাদ। তো ঠিক তার ছয় মাস পরে, জন্মের ছয় মাস পরে রথযাত্রা মহোৎসব। আপনারা গণনা করলে পেয়ে যাবেন এখন থেকে যে আজকে এই দিনটা থেকে আগামী রথযাত্রাটা আসতেছে ছয় মাস, ঠিক আছে? তো তখন রথযাত্রা, তো সরি, যেখানে এই ভক্তিবিনোদ ঠাকুরের যেখানে জন্ম, সরি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুরের যেখানে জন্ম হয়েছিল সেই স্থানটির নাম ছিল কি? নারায়ণ ছাতা। হ্যাঁ, সেই স্থানটার নাম ছিল কি? নারায়ণ ছাতা। এরকম বর্ণনা করেছে ভক্তরা, সেই নারায়ণ ছাতার যে স্থানটি, সেই স্থানটির মাটিটা পর্যন্ত এত সুগন্ধ যা মানে যে এখনো বলে পাওয়া যায় সেটা, সেখানকার মাটির অত সুগন্ধ, চিন্তা করা যায় তাহলে সে কীরকম ব্যক্তি ছিল, সাধারণ কোনো ব্যক্তি ছিল না। তো যখন তার ছয় মাস পরে রথযাত্রা অনুষ্ঠান হচ্ছিল, তখন একে একে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর তিনটা রথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর রথ সেখান দিয়ে চলে গেছে। আর জগন্নাথ দেবের রথটা কি করেছে, সেই নারায়ণ ছাতা নামক স্থানে এসে ভক্তিবিনোদ ঠাকুরের যেখানে বাস ছিল, নিবাস ছিল, সেখানে এসে থেমে রয়েছে। হ্যাঁ, কোনোভাবে সেটাকে আর লড়াতে পারছে না। কয়দিন থেমেছিল জানেন? তিন দিন। তখন তৎকালীন সময়ের যারা পান্ডা বা ওইখানকার রাজা ছিল, তারা কি করেছে, কেন রথ নড়ছে না, চলছে না, তারা বড় বড় শক্তিশালী হাতি, ঘোড়া এগুলো এনেছে টানার জন্য। তখন তার এই প্রযুক্তি ছিল না, বর্তমানে যে আমাদের আধুনিক প্রযুক্তি এটা তো তখন ছিল না। তখন এই ঘোড়ার গাড়িতে যেত, হাতিতে যেত, তাই না? তো হাতি ঘোড়া এগুলো নিয়ে এসেছে কি করার জন্য? টানার জন্য, তাকে টানবে।
ঠিক আছে? তো কোনোভাবেই সেটা লড়াতে পারছে না। তো ওই সময়কার একটি প্রথা ছিল যে রথের উপরে ওঠা যেত, হ্যাঁ, এবং যারা জগন্নাথের অত্যন্ত প্রিয় তারা জগন্নাথের সাথে আলিঙ্গন পর্যন্ত করতে পারত। তো দেখা যায় রথযাত্রা অনুষ্ঠান হয়, তখন সবাই আসে। তো তদ্রূপ ওরকমই বিমলা প্রসাদের মা ভগবতী দেবী তাকে কুলে করে সেখানে নিয়ে এসেছে। নিয়ে এসে যখন তাকে নিয়ে রথের উপর উঠানো হলো, তারা তো তৎকালীন সময়ের কি ছিল, ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিল ভক্তিবিনোদ ঠাকুর, তাদের একটা আলাদা সম্মান ছিল, ঠিক কিনা? হ্যাঁ, তারপর আবার ভক্তিবিনোদ ঠাকুর ছিলেন একজন বিদগ্ধ পণ্ডিত, ঠিক না? এই যে আমাদের যে গৈরীয় যত প্রভু একটু আগে বলেছেন, কি বলেছেন জানেন? যে এই যে আমরা এখানে বসেছি বা এই যে যে ইস্কন বা গৈর মধ্যে সম্প্রদায়, এর ভিত্তি স্থাপন কে করেছে? ভক্তিবিনোদ ঠাকুর করেছে। তো তখন তার মাতা তাকে নিয়ে রথের উপরে উঠলেন এবং শিশুটাকে জগন্নাথের কোলে শোয়াই দেওয়া হলো। তখন এই বিমলা প্রসাদ জগন্নাথের সাথে এরকম লীলা করছে, মনে হচ্ছে তার যেন জন্ম জন্মান্তরের পরিচিত কোনো বন্ধু বা কোনো পরিচিত জন, ঠিক কিনা এরকম। তো দেখুন কি আশ্চর্যের বিষয়, জগন্নাথের গলের যে মালা সেটা কি করলো, ছিঁড়ে বিমলা প্রসাদের গলে পড়লো। তখন থেকেই তার মা এই ঘটনাটা দেখে বুঝতে পেরেছিল যে সাধারণ কোনো শিশু নয়। প্রভু আমার সময় কটা অবধি? আমি যেভাবে শুরু করছি না, কয়টা অবধি?
বলতে থাকেন।
আমি ওর মধ্যে শেষ করে দেবো, টাইম দিয়ে দেবো।
না না, সময় আছে, অনেক সময় আছে।
কয়টা অবধি আপনি একটু বলেন?
আপনি আটটা পনেরো অব্দি বলেন, আরো আধ ঘন্টা,
আটটা পনেরো অবধি। তাহলে সময় কোথায়? আধ ঘন্টায়।
আরো আধ ঘন্টা আছে তো।
ঠিক আছে, হরে কৃষ্ণ হরি বল। ঠিক আছে, শর্ট।
লাগলে আরো সময় নেই, আরো পাঁচ দশ মিনিট অসুবিধা, বলুন আপনি, বলতে থাকেন।
ওকে ওকে। তো ভক্তিবিনোদ সরি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর তার বয়স যখন সাত বছর, উনিশশো একাশি সাল, তখন তারা কোথায় চলে আসেন? কলকাতাতে চলে আসেন। কলকাতাতে আসেন, রামবাগানের ভক্তি ভবনে তারা বসবাস করতে লাগলেন। তো যখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুরকে স্কুলে ভর্তি করানো হলো, এক কথায় বিমলা প্রসাদকে যখন স্কুলে ভর্তি করানো হলো, তখন তার বয়স সাত বছর, উনিশশো একাশি সাল একটা ঘটনা। তখন স্কুলের ক্লাসে যখন শিক্ষক পড়াচ্ছে তখন বিমলা প্রসাদ কি করছেন জানেন? শিক্ষক কি পড়াচ্ছে না পড়াচ্ছে ওদিকে ধ্যান না দিয়ে তিনি কি করেছেন, গ্রন্থ নরোত্তম দাস ঠাকুরের যে রচিত কীর্তন, পদাবলী কীর্তন, চৈতন্য মহাপ্রভুকে নিয়ে যে লেখনী, এগুলো সে অধ্যয়ন করছে। ইভেন কি তার ওই সাত বছর বয়সে তিনি শ্রীমদ্ ভগবত গীতা সম্পূর্ণ করে ফেলেছেন, শেষ করে ফেলেছেন। ইভেন খালি শেষ নয়, পড়ে গেছেন না, তাকে যেখান থেকে জিজ্ঞাসা করা হতো সেখান থেকেই সে উত্তর দিতে বলতে পারতেন। তো শিক্ষক দেখছেন এই এই বালক তো পড়ার ভিতরে কোনো মন নেই, কি করছে ও? তখন তাকে বলল তুমি দাঁড়াও। তাকে জিজ্ঞাসা করলো তুমি কি করতেছো, তাহলে তুমি বলো তো এত সময় আমি কি বললাম, এরকম জিজ্ঞাসা করছে তাকে। তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর ওই শিক্ষক যা পড়িয়েছেন একদম পাই টু পাই যথাযথ, কোনো যোগ বিয়োগ না করে সম্পূর্ণটাই বলে দিয়েছেন। তখন তো একদম মানে বিস্ময়কর হয়ে গেল সেই শিক্ষক যে কি করে সম্ভব এটা, এটা কি করে সম্ভব? শিশুকে দেখছি সে অন্যদিকে মন, অথচ আমি যা পড়াচ্ছি সে সমস্ত কিছুই বলে দিয়েছে। হুম, তখন তার প্রতি একটু এক্সট্রা কেয়ার করতে শুরু করলো। তখন আর তাকে কিছু বলতে লাগ বললো না। তখন কি করতেন ওই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর, তা ওই তখন তার কোনো বাধা রইল না, তিনি ওইভাবে এই গৈর যে ভজন কীর্তন এগুলো অধ্যয়ন করতে লাগলেন ওইভাবে। তো একদিন তার শিক্ষক তাকে বলল যে পড়ালেখার উপর আরও গুরুত্ব দেওয়ার জন্য, হ্যাঁ, তার সমস্ত বিষয় সে পারদর্শী, ব্যাকরণ শাস্ত্র, ব্যাকরণে বা বিভিন্ন যাই বিষয় হোক সমস্ত বিষয়ই জড়জাগতিক যত বিষয় আছে শিক্ষক সব কিছুতে সে অত্যন্ত পারদর্শী, খালি পারদর্শী নয়, ঠিক আছে। তখন তাকে বলল, তখন সেই সেই উত্তরে বিমলা প্রসাদ কি বলেছিল জানেন? যে আমার উদ্দেশ্য এই জড়জাগতিক বিদ্যা গ্রহণ করা নয়, আমার উদ্দেশ্য হচ্ছে চৈতন্য মহাপ্রভুর যে শিক্ষা সেটা প্রচার করা। দেখছেন উত্তর এরকম বলেছিল সে। কিন্তু এত বিদ্বান থাকা সত্ত্বেও ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর কলেজ জীবন শেষ করেনি। কলেজ জীবনে গিয়েছেন কিন্তু অসম্পূর্ণ রেখেই পড়ালেখা বন্ধ করে দিয়েছেন। হ্যাঁ, মানে কি, এখানে আমরা কি দেখতে পাই? শুধু তার শাস্ত্রের প্রতি আগ্রহ না, তার বিষয়ের প্রতি অনেক বৈরাগ্য, ঠিক কিনা? অনেক বৈরাগ্য দেখতে পাই আমরা তার ভিতরে। এ থেকে তিনি কি করেছিলেন, এত বিদগ্ধ হওয়া সত্ত্বেও তিনি কলেজ লাইফে পড়ালেখা সম্পূর্ণ করে নাই। কেন করে নাই জানেন? যদি সে পড়াশোনা করে ভালো রেজাল্ট করে ভালো চাকরি করতে হবে তাকে, আর চাকরি করলে পয়সা ইনকাম হবে, আর এই পয়সার মধ্যে গিয়ে সে কি হবে, এই মায়ায় আট আটকে যাবে। হ্যাঁ, তাই তিনি বলেছেন, মায়া জড়বিদ্যা হয় মায়ারি বৈভব, তোমারও ভজনে বাধা, অনিত্য সংসারে মোহ জন্মায়া জীবকে বানায় গাধা। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর সেই গাধা হতে চায়নি, সেই জন্য সে এই জড়বিদ্যা গ্রহণ করেনি। ঠিক আছে? ইভেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুরের বয়স যখন সতেরো বছর, তখন তিনি একটি প্রতিষ্ঠান তৈরি করেছিলেন। সেই প্রতিষ্ঠানের নাম ছিল আগস্ট অ্যাসেম্বলি, একটি নামক প্রতিষ্ঠান তৈরি করেছেন। তার কাজ ছিল কি? সেই প্রতিষ্ঠানের কাজ ছিল কি? তরুণদেরকে নিয়ে এসে ব্রহ্মচর্য পালন করানো, যাকে বলা হয় আজীবন ব্রহ্মচারী, চিরকুমার থাকা। তার সংগঠনের প্রধান উদ্দেশ্য ছিল কি? চিরকুমার থাকা। বোঝা যায় কথাটা? লাগে না কথাগুলো? হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয়, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ বিনা আর কেউই ব্রহ্মচারী থাকে নাই। প্রভুপাদ শুধু একলাই ছিলেন আজীবন ব্রহ্মচারী। তো তখন তিনি যেখানে বসে এই সংস্থাটি পালন করতেন সেখানে দুটি বাসস্থান নির্মাণ করেছিলেন, সানন্দ সুখদা কুঞ্জ প্রতিষ্ঠা প্রতিষ্ঠান। সেখানে যে গৃহটি সেটার নাম ছিল সানন্দ এবং সুখদা। সেখানে বসে ভক্তিবিনোদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর ভজন করতেন। তো ভক্তিবিনোদ ঠাকুর তো যখন ভজন করতেন ঘরের ভিতরে বসে, তখন তিনি মনে মনে চিন্তা করেছিলেন যে এটাকে বৃহৎ রূপ দেওয়া দরকার। কিভাবে দেওয়া যায় সেটা? আমি তো একা একা ভজন কীর্তন করছি ঘরের মধ্যে বসে, আমি একাই শ্রবণ করতে পারতেছি, বা সংকীর্তন করলে যেখানে যাব তারা শ্রবণ করতে পারবে, সবসময় তো সংকীর্তন। তাহলে এটাকে আরো বৃহৎ আকারে কিভাবে করা যায়? তিনি তখন কি করলেন, পাণ্ডুলিপি লিখতে শুরু করলেন, হুম গ্রন্থ আকারে লিখতে শুরু করলেন।
সেটার নাম দিয়েছিলেন তিনি কি? বৃহৎ সংকীর্তন। সেই সেটার নাম দিয়েছিলেন বৃহৎ সংকীর্তন। তার প্রতিফলন আমরা একটা দেখতে পাই কিন্তু শ্রীল প্রভুপাদের ভিতরে। আমাদের যে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ, তার ভিতরে তার একটি এটা আমরা প্রতিলক্ষিত দেখতে পাই। মানে খুব সুন্দর তাদের গুরু শিষ্যদের ভিতরে খুব সুন্দর একটা মিল রয়েছে, পরম্পরা ধারার ভিতরে একটা মিল আছে খুব সুন্দর। সেটা দেখতে পাই কি, শ্রীল প্রভুপাদ বৃহৎ মৃদঙ্গ, আমরা বলি না ধ্বনি জয় ধ্বনি দিলে বলি না বৃহৎ মৃদঙ্গ কি জয়, এরকম বলি না। সেটা কি জানেন? সেটা হচ্ছে এই যে যে ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট, তার আরেকটি নাম হচ্ছে বৃহৎ মৃদঙ্গ। তো এত পাণ্ডিত্য হওয়ার পরও এত পাণ্ডিত্য হওয়ার পরও ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর তিনি ভিতরে হুম মানে পূর্ণতা, শান্তি, বাটা আছে না প্রভুটাকে কি বলে কমলাক্ষ প্রভু, যে ভিতরে মানে পূর্ণতা হচ্ছে না, তার ভিতরে তৃপ্তি হচ্ছে না, তিনি তৃপ্তি পাচ্ছে না। হ্যাঁ, এত বিদগ্ধ পণ্ডিত হওয়া সত্ত্বেও তিনি মনের ভিতরে শান্তি পাচ্ছে না বা তার ভিতরে তৃপ্তি হচ্ছে না। তখন তিনি কোনো একটা কিছুর অপূর্ণতা উপলব্ধি করতে পারলেন। তখন ও এর আগে আর একটু কাহিনী রয়ে গেছে, ঠিক আছে যাক ওখানে থাকুক ওটা। তো অপূর্ণতা রয়ে গেছে। তখন তিনি কি করলেন, তার পিতার নিকটে গিয়ে সেটা বললেন। তার পিতা কিন্তু বুঝতে পারতেন, তার সন্তানের যে মনোভাব সেটা বুঝতে পারতেন, তার সন্তানের ভিতরে যে বৈরাগ্য ভাব আছে তার পিতা সেটা কিন্তু সম্পূর্ণভাবে বুঝতে পারতেন। এই জন্য কিন্তু এই মাঝে কিছু সময় এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুরকে নিয়ে ভক্তিবিনোদ ঠাকুর তিনি বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করে এসেছেন, বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করেছেন। ইভেন কি যখন একদিন কাশীতে ভ্রমণ করতে গিয়েছিলেন, গয়া কাশী এরকম ভ্রমণ করতে গিয়েছিলেন, তখন কাশীতে তার সাথে একজন রামানুচার্যর একজন শিষ্যের সাথে, রাম শ্রীদাস এরকম একজন শিষ্যের সাথে তার সাক্ষাৎ হয়েছিল এবং তার কাছ থেকে এই রামানুচার্যের যে একটি তাদের যে কার্যকলাপগুলো বা তার এগুলো এই সম্পর্কে তিনি তার সাথে আলাপ করে সেটা কিন্তু আয়ত্ত করে নিয়েছিলেন এর মাঝে। তো যখন তিনি এরকম তার পিতার সাথে আলোচনা করলেন, তখন তার পিতা বললেন যে তোমার দীক্ষার প্রয়োজনীয়তা রয়েছে, তুমি গুরুদেব, তুমি যাও, তোমার তখন ভক্তি ভক্তিবিনোদ ঠাকুর বলল যে তোমার দীক্ষার প্রয়োজনীয়তা রয়েছে, তুমি দীক্ষা গ্রহণ করো। তোমার দীক্ষা গ্রহণ কার কাছ থেকে কিভাবে গ্রহণ করব, কোথায় কিভাবে প্রশ্ন করল। তখন বলল ঠিক আছে, গৌর কিশোর দাস বাবাজি মহারাজ আছে তোমার উপযুক্ত গুরু, তুমি তার নিকটে গিয়ে। তো তখন সালটা ছিল উনিশশো সাল, উনিশশো। তার আগে গৌরকিশোর দাস বাবাজি মহারাজের সাথে তার আগে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের দেখা হয়েছিল। কোথায় জানেন? ওই যে সানন্দ কুটির, যে সানন্দ সুখদা যে কুঞ্জ, সেই কুঞ্জে গৌরকিশোর দাস বাবাজি মাঝে মাঝে আসতেন। তো তখন সালটা ছিল আঠারোশো নব্বই, আর যখন এই দীক্ষা প্রাপ্ত হন তখন সালটা হচ্ছে উনিশশো সাল। তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুরের বয়স হলো ছাব্বিশ বছর, ছাব্বিশ বছর বয়স। যখন এই কথা বললেন তার পিতা, তিনি তখন গৌরকিশোর দাস বাবাজি মহারাজের কাছে গিয়ে আকুলভাবে প্রার্থনা করতে লাগলেন। কি প্রার্থনা করতে লাগলেন? তাকে যেন তার শিষ্যরূপে গ্রহণ করেন। হ্যাঁ, কিন্তু গৌরকিশোর দাস বাবাজি মহারাজ নারাজ ছিলেন। সে কোনো মতেই তাকে গ্রহণ করতে, শিষ্য গ্রহণ করতে, তাকে নয়, সে কোনো শিষ্য গ্রহণ করবে না, এরকম বলতে শুরু করেছিল। তো তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুরও খুব নাসরবান্দা।